দলিল ইজ্জত এসে গেছে, বড় ভাই বড় ভাই আইছে। যাই হোক, আজকের জন্য উপরওয়ালার কাছে লাখো লাখো শকর।
কাইন মাছ, কাইন মাছ।
স্বাগত জানাচ্ছি সবাইকে সুন্দরবন সিরিজের তৃতীয় পর্বে। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি সুন্দরবনের দুবলার চরে কিভাবে শুটকি প্রক্রিয়াজাতকরণ করা হয় ও জেলেদের শোষণের গল্প। আজকের এই পর্বে থাকছে জামতলায় মহসিন উল হাকিম ভাইয়ের সাথে বড়শি দিয়ে মাছ ধরার গল্প।
তারা খাইছে তো, যে তারা চলতেছে মাছের উপরে, হ্যাঁ, কয়েক হাজার জেলে আসছে, মাছ কেউ টের পায় না।
হ্যাঁ হ্যাঁ
দুবলার চর থেকে জামতলায় যাওয়ার সময় নদী পাড়ে জেলেদের ব্যস্ততা দেখা, জামতলার অপরূপ সৌন্দর্য দেখার পাশাপাশি বেলায়েত সর্দার ভাইয়ের সাথে মজার মজার গল্প,
কেবল একটা পুটকা মাছ বাদাইছে, পুটকা টেপা তো চেনেন?
হ্যাঁ, আমি তো দেখছি।
হ্যাঁ, ওই পুটকাটার নামে তার নামকরণ হয়ে গেছে টেপা মঞ্জু। তার সাইজ আর ওই মাছের সাইজ এক, বড় ভাই সাইজ আর মাছের সাইজ এক, টেপা মঞ্জু। বড় ভাই টেপা মঞ্জু ওই আজ জাগাইছে।
আর বিখ্যাত বৈশাল জলিল ভাইয়ের সাথে মাছ ধরা দেখতে দেখতে তার অভিজ্ঞতার গল্প শোনা। পাশাপাশি থাকছে দুবলার চরের নিউ মার্কেটের দোকানিদের ও জেলেদের ব্যস্ততা।
এখন দেখা যাচ্ছে সব নদীতে গেছে মাছ ধরতে, মাছ ধরে আসবে, তারপরে আমাদের এইখানে ভিড় হবে, তখন ইনকাম হবে আমাদের একটু বেশি।
হ্যাঁ,
এখন একটু কম।
একটি জনশূন্য চর কিভাবে কয়েকদিনের মধ্যেই জমজমাট বাজার হয়ে ওঠে এসবের আদ্যপান্ত।
ভাই কেউ কথা কেন, যার নসিবে তা শেখায়।
তাই না?
বসেন।
আজ আমরা দুবলার চর থেকে জামতলা যাচ্ছি। এবারও আমাদের সাথে যুক্ত হয়েছেন আশরাফুল কাকা। ট্রলারে গিয়ে গিয়ে জেলেদের সাথে কথা বলছেন মহসিন ভাই। এই চরের মানুষের কাছে তিনি পরম আপনজন। তাকে দেখলেই যেন জেলেদের মন ভালো হয়ে যায়, তারা সাহস পান, শক্তি পান। জেলেরা এখন বেশ ভালো মাছ পাচ্ছেন, কিন্তু এসব মাছ ধরে শুকানো পর্যন্ত তাদের পরিশ্রমের শেষ নেই।
খালি হাঁটতে গেলেই যে কষ্ট হয়, আর তাহলে ওই বোঝা ঘাড়ে করে নিয়ে আসতেছে, তাহলে কি কষ্ট হবে?
হ্যাঁ,
প্রচুর কষ্ট ব্যাপার।
ছোট একটি ট্রলারে করে রওনা দিলাম আমরা জামতলার দিকে। যার সময় আমরা ইয়ামিন ভাইয়ের বাড়ি থেকে আনা মুড়ি চিরা খেতে খেতে যাচ্ছি। জেলেরা এখনও পুরোপুরি গভীর সমুদ্রে যাওয়া শুরু করেনি, তাই এখনও অনেকে কাছাকাছি জাল ফেলে খাবারের জন্য মাছ ধরছেন। অনেকে আবার জ্বালানির জন্য মরা কাঠ নিয়ে ফিরছেন। জামতলা হচ্ছে দুবলার চরের পাশে আরেকটি চর। এখানে তুলনামূলক কম জেলেরা মাছ শুকাতে আসে, তাই সেভাবে পরিচিত নয়। এই চরে রয়েছে সারি সারি শতবর্ষী জাম গাছ, আর এই জাম গাছের নাম অনুযায়ী এই চরের নাম হয়েছে জামতলার চর।
আমরা এই মুহূর্তে সাগর পাড়ে মাছ ধরতে এসেছি। একটু আগে মঞ্জু ভাই একটি বড় ট্যাপা মাছ পেয়েছিল এবং এপাশে মহসিন ভাই বসে আছেন বড়শি নিয়ে।
পাশে জলিল ভাই আছেন, ও পাশে আমাদের শুভ ভাই আছেন, তার পাশে জলিল ভাই।
না দরকার নাই।
আমরা সাগর পাড়ে মাছ ধরছি।
ওই পাশে আরেকজন আছে,
ও পাশে আরেকজন আরেক ভাই আছেন।
আরেক ভাই আছে আমার।
এটি হচ্ছে জামতলা, জামতলার দেখি ভাই পশ্চিম পাশ না, বড় জামতলার পশ্চিম পারে।
বড় জামতলা,
এবং আমাদের ওপাশে আছেন মঞ্জু ভাই এবং এ পাশে হচ্ছে আমাদের
দোলাবাঙ্গা সাহেব,
বেলায়েত সর্দার ভাই। তিনি হচ্ছেন আজকে আমাদের, আরে না,
আর ওই পাশে ট্যাপা মঞ্জু। ওই কেবল একটা পুটকা মাছ বাঁধাইছে, পুটকা ট্যাপা তো চেনেন?
হ্যাঁ আমি তো দেখছি
হ্যাঁ, ওই পুটকাটার নামে তার নামকরণ হয়ে গেছে ট্যাপা মঞ্জু। তার সাইজ আর ওই মাছের সাইজ এক, বড় ভাই সাইজ আর মাছের সাইজ এক, ট্যাপা মঞ্জু। বড় ভাই ট্যাপা মঞ্জু ওই আজ গাইছে। তার আবার ওই কোনো অপমান হয় না, তার হম কোনো জায়গাতে খসে পড়ে না।
মন মানসিকতা খুব ফ্রেশ। হ্যাঁ
জামতলার এক পাশে রয়েছে সরু খাল আর অন্য পাশে বঙ্গোপসাগর। এখন শেষ ভাটা চলে, তাই সাগরে মাছ ধরার সেরা সময়। সাগরে বড়শি দিয়ে মাছ ধরার সবচেয়ে সেরা সময় হচ্ছে শেষ ভাটার সময়।
মহসিন ভাইও বড়শি ফেলেছেন। মঞ্জু ভাই খুব সিরিয়াস, যদিও টেপা মাছ ধরেছিল কিন্তু সে মাছ ধরেছিল, বনিটা সেই করেছিল। ওপাশে জলিল ভাই প্রস্তুতি নিচ্ছেন। মাছ তো কক্সবাজারে গিয়ে যে জায়গা আপনি চিনেন না সেই জায়গার মাছ আপনি ধরে ফেললেন, আর এই সুন্দরবনের মাছ তো আপনার কথা শোনার কথা।
হুম হুম কথা শোনে, কিন্তু ওরা নাই, এলাকায় নাই, বেড়াতে গেছে।
এলাকায় বেড়াতে গেছে।
আর তারা খাইছে তো, যে তারা চলতেছে মাছের উপরে, হ্যাঁ কয়েক হাজার জেলে আসছে, মাছ কেউ টের পায় না।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরার থেকে তো আমার কাছে পরিবেশটা খুব ভালো লাগে।
পরিবেশটা।
কোন ভাই তো উঠে, হ্যাঁ হ্যাঁ কোনটা কয়টা কাটা এখানে?
কাটা আছে। এই যে দেখছেন উপরে কাটা, দুটো কাটা দেখে না কিভাবে মারে, কাটা দেখে না লেজ ঘুরো হয়ে কাটা কিভাবে মারে।
আমাদের বড়শিতে একটি শাপলা পাতা মাছ ধরা পড়ল। খুব সাবধানে ছাড়িয়ে নিয়ে পানিতে ফেললেন জলিল ভাই। এই স্টিংরের পিছনে রয়েছে খুবই বিপজ্জনক একটি কাঁটা। শরীরের কোনো অংশে বিঁধলে সেটি আস্তে আস্তে পচে যায়।
ভাই বসে বসে বড়শিতে মাছ ধরার চেষ্টা করছেন। এদিকটা আমাদের শুভ ভাইয়ের নাকি মাছের মাছ ধরতে গিয়ে তার বড়শি কেটে নিয়ে গেছে মাছ।
বেয়াদব মাছ ভাই, বেয়াদব মাছ।
হ্যাঁ তাই
হ্যাঁ, তুই আদার দিছি খাবি, উপরে আসবি, তোকে আমি খাবো, তোর কেটে নিয়ে যাওয়ার কি দরকার?
সারেন্ডার করে নাই।
না, অবশ্য আমারও ভুল ছিল, আমি টানটা দিছিলাম জোর।
চলুন ভাই।
ভাই,
হ্যাঁ ভাই শোনেন, যে মাছ,
আপনার ঘরে আমি মহা খুশি। আমি কাইন্ডলি যে জায়গায় যান না কেন অন্তত জলিল ভাইয়ের নাম্বারটা দিয়ে।
আচ্ছা দিবানি, শোনেন এই যে মাছ,
ওই ভাই একটা টাকা পাইছে, ভাই ধরে যান, যে জায়গা গাছাবেন।
হ্যাঁ এবার তো বড় মাছ বাঁধার কথা ভাই। হ্যাঁ
দুটা বাইরে বসে আছে। এই
কইছে না বাম ভাই, এটা ভাই বাম মাছ ভাই, টানে আনেন ভাই, এটা বাম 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 ভাই, না ভাই বাম নাকি সাপ ভাই?
না না,
হ্যাঁ
হ্যাঁ thank you আসার জন্য। বড় ভাই নিজেও আইছে, জলিল ইজ্জত আইসে গেছে, বড় ভাই বড় ভাই আইছে। যাই হোক আজকের জন্য উপরওয়ালার কাছে লাখো লাখো শকর।
কাইন মাছ, কাইন মাছ। হ্যাঁ
আর পাই না পাই আমার আমার বড় ভাই চলে আই, বড় ভাইরও খাবে খাবে। আর এখানে বড় বসি ছাড়া ফুসলি কাজ হয় না।
হ্যাঁ, দেখ মাছ উঠে গেছে।
লাখ উপরওয়ালার কাছে লাখো শকর। ভাই একটা মাছ বাঁচাতে পারলাম, কি বসছেন হলাম।
হুম হুম
দেখেন কি সুন্দর মাছ,
ইনাত ভাই, ইনাত ভাই পরে মহা খুশি।
তাই না?
হ্যাঁ thank you.
দেখ চলেন চলেন, এটা কাটা ভাঙেন, কাটা ভাঙেন।
তার কাটা ভেঙে দিচ্ছি ইনাত ভাই।
হুম
সব ভাই পড়বে, বসি খুলে বসি খুলে পায়ে পড়বে।
এই কান মাছ কাটা ভাঙতেছেন?
কাটাটা আমরা ভাঙি, এটা হলো প্রাকৃতিক সহজ উপায়,
হ্যাঁ
এটা হলো রিস্ক, এটা রিস্ক।
ডাল এনে দেবো ভাই একটা, ওই ডালটা নিয়ে আসেন তো ভাই, ওই ডালটা শক্ত আছে।
আমার বড় ভাই আইছে, বসে করলাম একটা মাছ পাই না, আমার তো মাথা খারাপ।
হুম
শক্ত। এইটা হচ্ছে আপনার ওরা যেন কি কয় ওই গ্লাস।
হ্যাঁ কাটিং প্লাস শক্ত লাগবে, একটু নরম লাগবে। হ্যাঁ ভাই হুম
কাঁটাটা ভেঙে দেন আগে।
আমি হচ্ছে এই মাছ মারি, আমার যদি কেউ কাটা ভাঙ্গা সে
হুম, সে কাইনির মাস্টার।
না। তবে ইনাত ভাই, কালকে রাত্রি আপনার নাম্বার নাই নিয়ে কথা না বলে আর আমি তো বুঝতে পারিনি।
হুম ভাই, কি
কালকে রাত্রে আপনার নাম্বার জানা উচিত ছিল। আর যে খা খাইছে এনে ও তো বসি বাইরে গেলে কামড়া ধরেন।
কামড়ায় নাকি এই মাছ?
কাইন মাছ আঙ্গুল দেন আর হবে না।
হ্যাঁ,
এসো
ছুরি আছে তো, বিলাত ভাইয়ের কাছে ছুরি আছে নাকি দাও না?
তুমি আমার চেয়ে বেশি বুঝবা না। দাদাও কিন্তু কাইনটা কিরাম হবে তো কাটা ভেঙে দিল। কাইনটা ছাড়াই আমার বাসায় যে কয়েন বলে কাইন মাছ ছাড়াই কিরাম বিচারা বাবা,
কি হয়েছে ভাই? কামড় দিল নাকি হাতে?
এমন বিচারা ছাড়াই আমার বাসায় যে কয়েন বলে কাইন মাছ ছাড়াই আপনি করে আপনি দিচ্ছে না হবে না।
মাছ চিনতে পারতেছে না যে কোনটা ময়লা কোনটা মাছ।
আর কোনটা কয়লা?
জোয়ার চলে আসার কারণে আমরা পশ্চিমের দিকে রওনা দিলাম। সমুদ্র পাড়ে মাছ ধরতে হলে খাড়ি অঞ্চলে বড়শি ফেলতে হয়। খাড়া ঢালু জায়গাকে খাড়ি বলে।
এখানে পানি খাওয়ার জন্য কত সুন্দর করে সাজাইছে দেখছেন ভাই?
হ্যাঁ, ওরা ডিজাইন করে, ওকে আমি কাজে লাগাই।
এই কাঁকড়াও আপনার লোক নাকি ভাই?
হ্যাঁ, ওকে এই ডিজাইন সাগর পাড়ে এই ডিজাইন করার জন্য আমি কাজে লাগাইছি আমার বেতনের লোক সব।
কাঁকড়াও কি আপনার লোক? কি কাঁকড়া?
হ্যাঁ, বেতনের। জান না কত সুন্দর সুন্দর ডিজাইন, সূর্যের মতো বানাইছে।
হ্যাঁ এই দেখেন,
কইছি ওই দিক ঘিরে সূর্য বানা বানাইছে। আমার কথা শুনে
এই দেখেন সূর্য। হ্যাঁ, আর এটি কি বানাইছে ভাই? মনে হচ্ছে আগুন ধরছে না ফুল, ফুলের পাপড়ি।
হুম, ফুলের পাখি বানাইছে, যার যার ইচ্ছা মতো যে যা বানায় পারিস ডিজাইন,
হুম, যার ডিজাইন যত ভালো তার বেতন তত বেশি।
বেতন তত বেশি।
সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এই মুহূর্তে আমি আছি সুন্দরবনের জামতলা পয়েন্টে। নান্দনিক সৌন্দর্য, পাশাপাশি এখানে নদী ভাঙনও হচ্ছে। নদী ভাঙনের মধ্যে সাগর এগিয়ে আসছে বনের দিকে। এখানে যদি একটু দেখাই প্রিয় দর্শক আপনাদেরকে, দেখুন ঢেউয়ের তোড়ে মাটিগুলো, মাটি কিভাবে একদম ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। দেখতে সুন্দর লাগছে, কিন্তু এই সৌন্দর্য তো সৌন্দর্য না, এটা এক ধরনের ভয়ানক সৌন্দর্য বলা যায়।
কারণ আমাদের এই স্থলভাগ কমে আসছে, এটা এই সৌন্দর্য দেখে মুগ্ধ হওয়ার থেকে আমাদের বিপদটাই বেশি। আর এ পাশে দেখুন গাছগুলো, এগুলো অনেকের কাছে মনে হতে পারে কেটে নিয়ে গেছে, আসলে ব্যাপারটা কিন্তু এমন না। দেখুন এই গাছগুলো হয়তো ছিল, পচে পচে এটা ডালপালা। আবার এখানকার শুকনো ডালগুলো এখানকার জেলেদের ব্যবহার করার নিয়ম রয়েছে। বন বিভাগ খুবই শক্ত। আগে এগুলো গাছের শ্বাসমূল ছিল। যদি কখনো কেউ হাঁটতে আসেন, আমি যে খালি পায়ে এসেছি, জানি না পায়ের মধ্যে কি করে কাঁটা ঢুকবে, তবু হাঁটতে বেশ ভালোই লাগছে। প্রিয় প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন এই যে গাছের এগুলো পাড়া দিচ্ছি, একদম এমন ভাবে পচে গেছে, পাড়া দিলে একদম দেবে যাচ্ছে। কারণ লোনা পানি, গাছ যখন মারা গেছে তখন এগুলো একদম পচে, দেখুন গাছ মনে হচ্ছে যে এটা মাটি। আমরা আমরা এই মুহূর্তে সাগর পাড়ে মাছ ধরতে এসেছি। একটু আগে মঞ্জু ভাই একটি বড় ট্যাপা মাছ পেয়েছিল এবং এপাশে
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমরা জামতলায় আছি। আপনি কি করবেন এখন?
মহসিন ভাই বসে আছেন বড়শি নিয়ে, পাশে জলিল ভাই আছেন।
না দরকার নাই।
শুভ ভাই ওদিকে,
মাছ হয়েছে, এই যে মাছ,
ও আপনি প্রথম মাছ ধরলেন ভাই?
না, চিলা বাজারেও পাইছিল।
এই হ্যাঁ ভোলা মাছ, গুড গুড গুড, এই শুরু হয়ে গেছে।
মাছ মিশন শুরু, মঞ্জু ভাইটা চলে গেছে ছুটে।
প্রচুর মাছ লাগবে, প্রচুর মাছ। ফরহাদ খুঁজে দাও।
মাছ দেখে
আমি তো মনে করছিলাম ছুটে গেছি।
হুম এখানে না, এই তো ফরহাদ, ফরহাদ এই পঞ্চাশটা মাছ লাগবে এরকম, আমরা নাহলে খাবো কি বলো?
অনেক মানুষ না আমরা।
ঠিক আছে না, মানুষ মেলা আমাদের। ঠিক আছে, নেক্সট নেক্সট।
জামতলার এই জায়গাটি নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর। একপাশে উত্তাল সাগরের ঢেউ আর অন্য পাশে সুন্দরবন। এই জায়গাটিতে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে।
আমাদের যে চারটা বেশি কেনা ভাই,
মাছ ধরা শেষ হলো আমাদের। এখন দুপুর একটা বাজে, ওরা খেতে যাচ্ছে।
ষাট টাকার ভাই বাইরে দেবেন।
আপনার ছোট ছেলের জন্য দিলাম।
মাছ ধরা শেষ, আমরা যাচ্ছি যে শ্বাসমূলের মধ্য দিয়ে, খুবই বিপজ্জনক, একদম দেখে দেখে বুঝে বুঝে পা ফেলতে হচ্ছে এখান দিয়ে।
আমার মতো বন্ধু সবাই দরবার বাবা রে বাবা, তাহলে বিপদ।
যখন গেলাম তখন এই পাশ দিয়ে জোয়ারের পানি আসেনি, যার ফলে যাওয়াটা সহজ ছিল। এখন খুব দুর্গম হয়ে গেছে। এটা কান মাছের ঘর ভাই, বলার দাদুরা খবর দেওয়া লাগবে।
ভাই ওই যে পানি।
এটি সুন্দরবনের জামতলি পয়েন্ট। এই পয়েন্টের এই পশ্চিম পাশে রয়েছে বঙ্গোপসাগর এবং এর পাশে যদি দেখেন এখানে কিন্তু এই এই পাশটাতে যদি দেখেন এটা কিন্তু সুন্দরবন। এবং এখানে দুবলার চরের মতো এখানে মানুষ তাদের মাছ ধরে জেলেরা এখানে শুকাতে আসেন। এপাশে যারা মাছ শুকাবেন তারা তাদের এখান থেকে যে মরা গাছগুলো রয়েছে বা খড়কুটা এখানে জোয়ারের পানিতে ভেসে আসা যেসব ডাল বাকল আছে সেগুলো তারা সংগ্রহ করছেন, সেগুলো দিয়ে তারা তাদের রান্না বান্নার কাজ করবেন। এখানে জেলেরা একদম সারা দিন ভরদমে কাজ করছেন। যদি দেখুন একটু এখানে দেখুন তারা এই পাশে চারপাশে বেড়া দিয়ে নিচ্ছে, কারণ এখানে এই পয়েন্টগুলোতে কিন্তু বাঘ রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগারের এক ধরনের বিচরণ রয়েছে, যার ফলে এখানে জেলেরা খুব আতঙ্কিত থাকেন। ইতিমধ্যে এসে আমি জানতে পারলাম এখানে একটি বাঘ বাঘ তার ছানা নিয়ে ঘুরে বেড়ায়, কয়েকজন দেখতে পেয়েছে, যার ফলে জেলেরা যথেষ্ট সন্তুষ্ট, কিন্তু জীবিকার তাগিদে তাদের তো কাজ করেই যেতে হবে, তাই তারা কাজ করছেন। এবং এইখানের যে পানি এটা কিন্তু সম্পূর্ণ লবণাক্ত পানি, বঙ্গোপসাগরের লবণাক্ত পানি, যার ফলে ওখান দিয়ে তারা কূপ খনন করছেন, সেখান দিয়ে কিছুটা মিঠা পানি উঠে সেটা দিয়ে তারা গোসল করেন এবং খাওয়া দাওয়ার কাজটাও সেখান থেকে করে নেন।
মাছ ধরা শেষ করে আমরা কিছু সময় জামতলায় থেকে ফিরে আসলাম দুবলার চরে।
হবে না, ওই যে এই হাঁস বড় হোক,
ভাই এই জন্য তো আজকে আজকে এখনো রাজহাঁস নিয়ে আসবো। বড়শি আছে কিন্তু খোলা, সাবধানে রেখে।
হাঁস বড় হোক।
এখনো রাজহাঁস।
মোবারক ভাই, তাহলে আসি, টাটা, ঈদ মোবারক। নাকি জামতলা মোবারক ভাই?
এখনো নিউমার্কেট খুব একটা জমে ওঠেনি, কারণ জেলেরা এসেই গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছেন। গোন শুরু হয়ে গেলে জেলেদের আর ডাঙায় থাকার সময়ই নেই।
দুবলার চরের যে বিখ্যাত নিউমার্কেট, সেই নিউমার্কেটে আমরা পৌঁছে গেছি। আমার সাথে শুভ ভাই আছেন। শুভ ভাই আর আমি একটু ক্ষুধার্ত, দুজনে মিলে একটু এই নিউ মার্কেটে আসলাম একটু খাওয়ার জন্য। দেখি এখানে কি কি খাবার দাবার পাওয়া যায় এবং কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাব। এটি নিউ মার্কেটে ঢুকতেই ডান বাম সাইডে একটি চায়ের দোকান। এখানে কি কি পাওয়া যায় ভাই চায়ের সাথে সাথে?
চায়ের সাথে সাথে মুদিখানার সব পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়। গোছানো হয় নাই, গোছাবো আর কি, এই আস্তে আস্তে তৈরি হচ্ছি আস্তে।
আচ্ছা, জিনিসপত্রের দাম কি ইসের থেকে বেশি না কম?
না, খুব ডেভেলপ আমরা করি না, হয়তো দুই দশ টাকা ডিফারেন্স করি ও আচ্ছা, খরচ টরচ কেয়ারিং খরচ, এই জন্য আর কি।
হ্যাঁ, মানে ট্রান্সপোর্টের খরচ তো আছে না।
দুবলার চরের এই দোকানগুলোও সরকার থেকে বরাদ্দ নিতে হয়। এখানে জেলেরা চার মাসের পাশ নিয়ে আসেন। নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের পাশাপাশি এখানে নতুন মোবাইলও কিনতে পাওয়া যায়। আপনারা জানলে অবাক হবেন, বিদ্যুৎহীন এই চরে ওয়েল্ডিংয়ের বেশ কয়েকটি দোকানও রয়েছে। এখানে জেলেদের বাড়িতে টাকা পাঠানোর জন্য অনেকগুলো মোবাইল ব্যাংকিংয়ের দোকানও রয়েছে।
এবং এখানে একটি খাবার হোটেল, এপাশে আরেকটি মুদির দোকান। পুরো এখানকার যে মানুষ, বিশ পনেরো বিশ হাজার মানুষের যে দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য যা যা দরকার সবকিছুই কিন্তু এই বাজারে পাওয়া যায়। আপনার চা আছে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না, আপনারা চা যে চা বানাইতেছেন এই চা খেলে তো আমরা বাঁচবো না ভাই।
কারণ
এত ঘন আর এত লিকার আর চিনি।
তো তো আপনার সিঙ্গেল করে দেবো, সমস্যা কি?
আপনারা কি চা বানান ডবল?
ডবল কফি আছে আপনার, দুধ চা আছে, কফি আছে, সবই তো আছে।
হ্যাঁ, আমি খাইছি কয়েকবার, তাও কয়েকবার বলে বলে যে ভাই একটু চিনি কম দিয়েন, একেবারে লিকার সাদা দিয়েন। লিকার সাদা দেওয়ার পরেও যতটুক কালা। চা ভালোই খেলাম।
আচ্ছা
আপনার চা তো গুণ হয় নাই, এখানে বসাইছিলেন, ভালোই লাগলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Thank you. এখানে আরো একটি দোকান, এখানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে কুকারিজ, মুদি দোকান সবকিছু এখানে আছে, একদম তেল পর্যন্ত। পাশ থেকে যদি যত দূর যাওয়া যাচ্ছে দোকান আর দোকান। দুপুরবেলা গুন শুরু হয়েছে, যার জন্য জেলেরা হচ্ছে যে মাছ ধরতে বের হয়ে গেছে। এবং এপাশে দেখেন এখানে কিন্তু এই গজা তৈরি করে রেখেছেন, গজা, সিঙ্গারা, জিলাপি, এখানে আছে ছোলার ডিম। এখানে পাশাপাশি মিষ্টিও পাওয়া যায়, ছানার মিষ্টি। শুভ ভাই, আমি তো পানি কিনছি ওই পাশে একটা।
আমি এখানে একটা কিনছি, খাওয়া দাওয়া করলাম তো একটু।
কি খাওয়া দাওয়া করলেন?
সিঙ্গারা খাইছি আর জিলাপি খাইছি।
হুম, একা একা খাওয়া ভালো।
সামনে আসেন,
চলেন।
এটা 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 দেখছেন, এটা একমাত্র লেদ মেশিন দুবলার।
লেদ মেশিন কিভাবে চালাচ্ছেন ভাই? বিদ্যুৎ তো নাই।
জেনারেটর বিকল্প ব্যবস্থা।
আচ্ছা, আপনারা তো অনেক সেবা দিচ্ছেন জেলে ভাইদেরকে।
অবশ্যই আমরা তো জানলেদের সেবা দিতেই আইছি এই জায়গা।
ইনকাম কেমন?
ইনকাম দেশেও যায়, এই জায়গাও তাই, তারপরেও তাদের সুবিধা দিতে হয়।
আচ্ছা, সব কিছু আছে না? ট্রলারে যা যা দরকার।
হ্যাঁ, ট্রলার এবং ইঞ্জিনের সাইডেও দেখতে হয়, ইঞ্জিনের সাইডে ট্রলার ত্রুটি হলে সব কিছু দেওয়া হয়।
হুম, থাকতেছেন কি এই ঘরেই?
হ্যাঁ।
এটা তাহলে কি হলো, দোকান কাম ঘর। এর ভিতর কে নিয়ে যাচ্ছেন ভাই? পানি।
না, তবে
একটা সেলুন রয়েছে এখানে, যারা জেলে ভাইরা আছেন তারা চিকিৎসার জন্য এখানে আসেন চিকিৎসা নিতে। তারিকুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এমনিতে কোন ধরনের রোগীর মানে রোগের প্রকোপ এখানে বেশি পাচ্ছেন?
এখানে ফার্স্ট টাইম কিছু সিজনাল ফিভার থাকে, আর মেইনলি থাকে যা ডিসেন্ট্রি, পেটের পীড়াটা, আমাশয় অথবা ডিসেন্ট্রি অলওয়েজলি এখানে সেভেন্টি পার্সেন্ট মানুষ ভোগে।
হ্যাঁ, আমি নিজেও।
কারণ শুভেও কোনো পানি নাই এখানে, পানির কোনো ব্যবস্থা নাই। এই মাটি খুঁড়ে কুয়ো তৈরি করা হয়, সেই কুয়োর পানি খেয়ে শতকরা সত্তর জনের আপনার ডায়রিয়া হয় এখানে।
আচ্ছা, এটা মানে জ্বর আর হচ্ছে আপনার ওই ডায়রিয়া বা আমাশয় যেটা, এই ধরনের রোগ বেশি পাচ্ছেন না?
হ্যাঁ, ডায়রিয়া, হ্যাঁ হ্যাঁ,
আর ঠান্ডাজনিত রোগী কেমন?
ঠান্ডাজনিত রোগী কম, জ্বরটাই ঠান্ডাজনিত আর কি। এখানে যেহেতু বাড়ি একটা পরিবেশে থাকে, এখানে খোলা পরিবেশ, এখানে আসলে একটু ঠান্ডা লাগে, এই জন্য সিজনাল ফিভার ফিভার যেটা আর কি সেটা দেখা দেয়।
আপনারা অনেকেই প্রশ্ন করেছেন ভিডিওটি কখন ধারণ করা। এই ভিডিওটি শীতের শুরুতেই ধারণ করা, মাত্র জেলেরা তখন দুবলার চরে আসতে শুরু করেছে।
এই দুপুরবেলার এই সময়টায় জেলেরা বললাম যে গুণ শুরু গণ শুরু হয়েছে, তারা মাছ ধরতে গিয়েছে। আর রোদের জন্য মার্কেট একটু জমজমাট কম। রাত্রেবেলা যখন এখানে আসি একদম পা ফেলার কোনো কায়দা থাকে না, কারণ মানুষ একদম গম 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 করতে থাকে, এত মানুষ এখানে আসে। এখন তো লোকজন নাই ভাই,
না এখন লোকজন সব নদীতে গেছে,
সন্ধ্যার পরে তো ভিড়।
সন্ধ্যার পরে বের হবে।
কালকে তো এই দোকানে ঢুকতে আমার সিরিয়াল দেওয়া লাগছে।
হ্যাঁ এই আর কি, সেটাই আর কি। আচ্ছা এখন লোকজন সব বাইরে গেছে।
হ্যাঁ দেখতেছি। দাদা লোকজন তো সব চলে গেল, কি ভিড়ের কি অবস্থা আপনার কোন দেখি?
ভিড় তো এখন খুবই কম, এখন দেখা যাচ্ছে সব নদীতে গেছে মাছ ধরতে, মাছ ধরে আসবে, তারপরে আমাদের এইখানে ভিড় হবে, তখন ইনকাম হবে আমাদের একটু বেশি।
হ্যাঁ
এখন একটু কম। বসেন।
বসি। একটি মুদি দোকান, পাশাপাশি একটি খাবার হোটেল। এটা তো সব চিনলাম, কিন্তু এইটা কি ভাই?
খেজুর। খেজুর
এ কোন দেশের খেজুর? সৌদি খেজুর নাকি?
আলোর কোলের খেজুর।
হ্যাঁ, আলোর কোলের খেজুর।
আলোর কোলের খেজুর,
কি দিয়ে খাচ্ছেন ভাই?
ট্যাংরা মাছ।
ও সকালবেলা আমি গাংরা গাগরা ট্যাংরা ওই যেখানে কাটতে দেখে গেছি সেইগুলো।
হ্যাঁ
আমি তো দাঁত নিছিলাম, দাঁত নিছিলাম তো।
জি
বসেন
বসেন,
হ্যাঁ
তাহলে বসেন ভাই, কেউ কথা কেন যার নসিবে তো শেখায়।
বসেন
তাই না?
বসেন।
এখন বলবো না আমি, না আমি ঘুরে আসি তাহলে খাবার।
তাহলে এই কথা বলেন কেন?
দাঁত নিছিলাম তো, যে মাছ করতেছিল।
বসেন বসেন তো, সমস্যা নেই।
যা হোক, যে জায়গায় যে পরিবেশ সেই পরিবেশের সাথে তাল মিল যাচ্ছে।
না অবশ্যই খাবানি।
বসেন, এক মুঠ খান, অল্প করে খান।
এই কয়দিন তো ধরা যায় সকালবেলা আমরা কি খাইছি, ওই কই ভর্তা চিনেন? শুকনো মরিচ ভর্তা। আচ্ছা আপনারাই তো নাম দিয়েছেন, আপনাদের কি মামার কাছে মামা বাড়ির গল্প। কই ভর্তা আর আলু ভর্তা এলো খাবার সকালবেলার আমাদের।
দেখি মৌসুমের সাথে
হ্যাঁ খাওয়া দাওয়া করেন ভাই, খাবানি খাবানি।
বললাম যে খান এক মুঠ।
এই যে আরেকটি ডাক্তারের দোকান, ওষুধের দোকান, ওখানে আরেকটি মুদির দোকান, পাশাপাশি খাবার হোটেল।
তোমার লাইন দিয়ে দিচ্ছে, এক পিস দিয়ে নে। আর আমি তো আছি।
আলকাতরার নাম কি? এরোপ্লেন আলকাতরা।
জি, এরোপ্লেন
এরোপ্লেন তো উড়বে আকাশে,
নিচেও ওড়ে, এখন আছে নদীতে ওড়ে ওটা, নৌকায়।
নদীতে উঠতেছে। হ্যাঁ কই যে আলকাতরার নাম এরোপ্লেন আলকাতরা, যাচ্ছে তো সাগরে পানির মধ্যে, তো উল্টে হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, না উল্টা হচ্ছে কেমনে?
কেমন উল্টো হলো না?
এটা
তো ওর আকাশ দিয়ে, ওটা কেন না
হ্যাঁ
এখন ওটা তো মার্কা আলকাতরার, ওটা দিয়ে দিছে কোম্পানি, কিন্তু মাল তো কাঠবডিতে দেওয়া লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম, ওই দেখা গেল ওইটা, এটাও একটা আকাশ। হ্যাঁ, সাগরও তো আকাশের মতোই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জায়গায়
অফুরন্ত।
হ্যাঁ।
কোম্পানি বোঝাইছে এটা এরোপ্লেনের মতন শক্তি।
কি
এরোপ্লেনও যে কায়দায় চলে, নৌকাটাই এই এরোপ্লেন আর কাতরা লাগালে সেই কায়দায় চলবে।
এখানে কি কি আপনারা বিক্রি করতেছেন ভাই?
এখানে মুদি বাজার সবই পাওয়া যাবে, ডিজেল মোবিল,
অনেক মোবিল দেখতেছি, এগুলো মোবিল না?
হ্যাঁ
আবার সয়াবিন তেল
সবই আছে,
একদম। আমি যে বাজারটা দেখলাম অনেক বড় মেলার সমান, একদম মেলায়, মৌসুমী মেলা যেমন মৌসুমী বাজার,
জি। হুম। এই এই কোন পরে সামনের কোন মেলা আবার, এই সরে রাসমেলা, এই সরেই, এই সরেই, সেই দুবলার চরেই,
মেলা রাসমেলা। রাসমেলা কি এই চরে? না না, তারপরে সুন্দরবন অন্য কোথাও হয়?
না না এই এই সরেই মেলা। ওই সামনে যে টাওয়ারটা দেখা যায় টেলিটকের, ওই টাওয়ারের কাছে অনেক মন্দির আছে, ওই জায়গায় মেলা বসে, ভোগ দেয় যারা মানে টানে এরা সব ওই নদীর সাগর লোক প্রচুর, প্রচুর লোক, পাঁচ সাত দশ হাজার বিশ হাজার লোক আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। লোকজন কেমন হয়? জমজমাট খুব না?
হ্যাঁ, সব ট্রলার নিয়ে আসে।
এর পরের পূর্ণিমাতে না?
হ্যাঁ, এই সামনের পূর্ণিমাতে, এই তো অমাবস্যা চলতেছে, সামনের পূর্ণিমায়।
দশ বারো।
এই চরে গরু মহিষ না থাকলেও বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। বিভিন্ন কোম্পানির ফুল ক্রিম পাউডার দিয়ে এসব মিষ্টি বানানো হয়। দুবলার চর মূলত সারাদিন জেলেদের ব্যস্ততার পরে একটু বিশ্রামের জায়গা। এখানে বিভিন্ন জেলা থেকে আসা মানুষ আড্ডায় বসেন। সাগরের প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে বেঁচে থাকা মানুষগুলো পরিবার পরিজন ছেড়ে এখানে এসে থাকেন, তাই নিজেদের মধ্যে এক ভালোবাসা ও ঐক্যের সম্পর্ক গড়ে ওঠে। আজকের মতো এই পর্যন্তই। রাতের নিউমার্কেট দেখার জন্য দাঁত দিয়ে শেষ করছি আজকের এই পর্ব। হাতে সময় থাকলে দেখতে পারেন দুবলার চরের আরও দুটি পর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুবই শীঘ্রই।